কুষ্টিয়ায় বিসিক শিল্পনগরীতে কোনো প্লট অবশিষ্ট না থাকায় নতুন প্রতিষ্ঠান গড়ে তুলতে পারছেন না শিল্পোদ্যোক্তারা। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাজ্জাদ হোসেন। সাজ্জাদ, বর্তমান পরিস্থিতিতে কি বলছেন শিল্পোদ্যোক্তারা?
জি সানজিদা, আসলে আপনি দেখছিলেন কুষ্টিয়ার যে প্রতিবেদনটি প্রচার হচ্ছিল, আসলে বাস্তবতা ঠিক একই রকম। আমি যখন ব্যবসায়ীদের সাথে কথা বলেছি তারা জানিয়েছেন যে নব্বইয়ের দশকে কুষ্টিয়ার কুমারগাড় কুমারগাড় এলাকায় যে বিসিকটি গড়ে উঠেছিল সেখানে আসলে কোনো প্লট আর অবশিষ্ট নেই, যার ফলে কুষ্টিয়ার যারা শিল্প উদ্যোক্তা আছেন তারা বিভিন্ন জায়গায় কৃষি জমি, তিন ফসলি জমিতে তারা আসলে শিল্প যে পার্ক বা শিল্প প্রতিষ্ঠান সেটা গড়ে তুলতে বাধ্য হচ্ছেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এই অবস্থায় শিল্প যারা মালিক আছেন, যারা নতুন শিল্প প্রতিষ্ঠান করতেছেন, তাদের দাবি যে দ্বিতীয় যে ইজেড বা দ্বিতীয় যে বিসিক সেটা যেন দ্রুত বাস্তবায়ন করা হয়। আর কৃষি জমি প্রতিনিয়ত কমে আসায় এখানে ফসল উৎপাদনে একটা মারাত্মক প্রভাব পড়ছে বলে আমরা জানতে পেরেছি এবং কৃষি বিভাগও এই বিষয়টা নিয়ে বেশ শঙ্কার মধ্যে রয়েছে। আমার সাথে এখানে সনাকের একজন প্রতিনিধি আছেন, মিজানুর রহমান লাকি। আমরা তার কাছ থেকে জানতে চাইব যে কুষ্টিয়ায় যেহেতু বিসিকে কোনো জায়গায় এই মুহূর্তে অবশিষ্ট নেই, নতুন বিসিক করার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, সেটা আসলে খুব ধীরগতি। এই অবস্থায় আসলে যেখানে সেখানে শিল্প পার্ক গড়ে উঠছে, এই অবস্থায় আসলে সব মিলিয়ে পরিবেশের যেমন বিপর্যয় ঘটছে, পাশাপাশি কৃষি জমি কমছে, আপনারা কি মনে করছেন?
এটা খুব দুঃখজনক ঘটনা যে দেখেন, এখানে আমাদের কুষ্টিয়াবাসী একসময় উত্থাপন করেছিল যে মোহিনী মিল যেটা বন্ধ হয়ে পড়ে আছে অনেক জায়গা, এবং এমন কথাটা বারবার বলেছে যারা সংসদে ছিলেন, মাননীয় সংসদ সদস্যদের কাছে বারবার উপস্থাপন করা হয়েছে, তারা সংসদের বিষয়টা উপস্থাপন করেছেন যে যদি আমরা ওই মোহিনী মিলটাকে অন্তত যদি একটা শিল্পাঞ্চল করতে পারি তাহলে অনেকগুলো শিল্প কিন্তু সেখানে করা যেত, সেটা ধরেন ফাইলবন্দি হয়ে আছে। আর এখানে আপনি যখন যাবেন কোনো অঞ্চলে, বিশেষ করে কুষ্টিয়ার আশেপাশে যে সমস্ত উপজেলা আছে কাছাকাছি, শহরের কাছাকাছি, দেখবেন মাঠের মধ্যে সবুজ মাঠ, একদম বিস্তীর্ণ এলাকা মাঠ, মাঝখানে দেখবেন তিনটা বা চারটা একটা বড় বড় স্থাপনা গড়ে উঠতেছে। এগুলো সবই কিন্তু শিল্প প্রতিষ্ঠান। এবং এখন দেখা যাচ্ছে যে ওই শিল্প প্রতিষ্ঠান গড়া দেখে আরও কেউ উৎসাহ হয়ে তিনিও কিন্তু পাশে একটা কারখানা করতেছেন, অর্থাৎ ফসলের জমি কমে যাচ্ছে।
সাজ্জাদ, ধন্যবাদ আপনাকে।